শিশুদেরকে আপনারা কেন আম খেতে দিবেন?
অনেক ইয়াম্মি।
ব্রেনের খাবার হচ্ছে পানি আর গ্লুকোজ।
আপু, আম কোন দেশের জাতীয় ফল?
আচ্ছা, আম হচ্ছে ভারতের জাতীয় ফল। প্রথমে আমকে বাংলাদেশের জাতীয় ফল করার কথা চিন্তা করা হয়েছিল, কিন্তু আম ভারতের জাতীয় ফল হওয়াতে পরবর্তীতে বাংলাদেশের জাতীয় ফল হিসেবে কাঁঠালকে নির্ধারণ করা হয়েছে। এবার আমি আপনাদেরকে বলি যে শিশুদেরকে আপনারা কেন আম খেতে দিবেন। আমে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুটামিক এবং ফলিক অ্যাসিড, যা মস্তিষ্কের কোষগুলোকে উজ্জীবিত করে এবং দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, এমনকি শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। সুতরাং আপনারা শিশুকে পর্যাপ্ত পরিমাণে আম খেতে দিতে পারেন। আম শিশুদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তাছাড়া আম চুল এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও সাহায্য করে। এখানে আম ছাড়াও হচ্ছে আমার এখানে দুধ আছে। দুধ হচ্ছে আমার প্রিয় খাবার। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা হাড় এবং দাঁতকে সুস্থ রাখে এবং এই হাড় এবং দাঁত সুস্থ রাখলে আপনি বৃদ্ধ বয়সেও সুস্থ থাকতে পারবেন। এইখানে আরও একটা সুপার ফুড আছে, খেজুর। ব্রেনের খাবার হচ্ছে পানি আর গ্লুকোজ। অ্যান্ড প্রাকৃতিক উপায়ে যদি আপনি গ্লুকোজ ব্রেনে সরবরাহ করতে চান, সেই ক্ষেত্রে আপনি প্রথম পছন্দ হিসেবে খেজুরকে রাখতে পারেন। তুমি আমটা টেস্ট করো আর আমি আমার প্রিয় খাবারটা খাই। কেমন আম কেমন লাগছে তোমার কাছে?
আমের টেস্ট অনেক ইয়াম্মি।
আমার কাছে এটা বেশি টেস্টি। আজকে এই ছিল আমাদের ছোটোখাটো কিছু আয়োজন আপনাদেরকে জানানোর জন্য। আর আপনারা এরকম প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।